আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। ওকে, তা আমি বলেছিলাম যে শনিবার আপনাদেরকে জার্সি সম্পর্কে বিস্তারিত জানাবো। মূলত এটা সরাসরি জার্সি না, যেহেতু এটা সলিড কালার মানে ওয়ান কালার, এটা হচ্ছে টি শার্ট, তবে এটার ফেব্রিকটা হচ্ছে জার্সি ফেব্রিক, ঠিক আছে? যার কারণে এটা পরে আপনি খুব আরাম পাবেন, খুব লাইট ওয়েট একটা সলিড কাপড় এটা, ঠিক আছে? এবং এটা অলরেডি কিন্তু আমার হাতে আছে। যাই হোক, তো এটা সম্পর্কে আপনাদের অনেকগুলো প্রশ্ন ছিল। নাম্বার ওয়ান, এই যে পেস এরিয়া লেখাটা, এটা ছাড়া হবে কিনা? হ্যাঁ, এটা ছাড়া অবশ্যই হবে, যেহেতু এটা আমি নিজে পড়বো সেজন্য আমি পেস এরিয়া লোগোটা লাগাইছি। সেই সাথে আপনারা অনেকেই আছেন যারা হয়তো বা পেস এরিয়ার সাথে একটা স্মৃতি রাখতে চাইবেন, সেক্ষেত্রে আপনারা বললে আমি পেস এরিয়া সহই দিব, আর যদি না বলেন তাহলে পেস এরিয়া ছাড়া শুধু ই ফুটবল লোগোটা থাকবে, আর পিছনে হচ্ছে গিয়ে আপনার নাম থাকবে, ঠিক আছে? পিছনে আপনার নাম থাকবে আর ই ফুটবল লোগো থাকবে। যদি আপনারা বলেন সেক্ষেত্রে পেস এরিয়ার লোগো থাকবে। আচ্ছা, তো এবার অনেকে জিজ্ঞেস করেছেন যে কালার কি শুধু হোয়াইট নাকি আরো কালার আছে? উত্তর হচ্ছে কালার আরো অনেকগুলো আছে। আমি সাদাটা করছি, বাট আপনাকে সাদাটা করতে হবে এমন না। আপনি কালার পেয়ে যাবেন orange, yellow, blue, green, black, ঠিক আছে? তবে ব্ল্যাকের ক্ষেত্রে একটা কথা আছে, যেমন ব্ল্যাক ছাড়া বাকি সবগুলো কালার আপনি যদি আজকে অর্ডার করেন আমরা কালকে ডেলিভারিতে পাঠিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ব্ল্যাকের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে ব্ল্যাক অল্প সংখ্যক পিস নিয়ে প্রোডাকশন করা যায় না, এজন্য ব্ল্যাক অর্ডার করলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আরও অনেকগুলো অর্ডার যখন জমা হবে তখন আমরা একসাথে সবগুলো প্রোডাকশন করব, ধরুন বিশ পিস তিরিশ পিস প্রোডাকশন করে তখন ডেলিভারিতে পাঠাবো। আর অন্যান্য কালার যেগুলো, অর্থাৎ সাদা, তারপর হচ্ছে কমলা, নীল, তারপর হচ্ছে সবুজ, এই কালারগুলো হচ্ছে কি আপনারা যেদিন অর্ডার করবেন আমরা একদিনের মধ্যে বা দুদিনের মধ্যেই ওটা ডেলিভারিতে পাঠিয়ে দেবো, ঠিক আছে? অ্যান্ড এগুলো হচ্ছে কি আপনি অনেকগুলো সাইজ পেয়ে যাবেন, যেমন S, M, L, X L, double X L, এই সবগুলো বিষয় কিন্তু আপনি পেজেও জানতে পারবেন। যখন আপনি পেজে টি শার্ট অর্ডার করবেন তখন হচ্ছে কি আপনাকে জিজ্ঞেস করা হবে, একটা ফর্ম দেওয়া হবে, ওটা আপনি ফিল আপ করে দিবেন, আপনার সাইজ কোনটা লাগবে, আপনার কালার কোনটা লাগবে, হ্যাঁ। আর এরপর আপনার ফুল অ্যাড্রেস, আপনার মোবাইল নাম্বার, এগুলো দিয়ে দিলে আমরা ওইভাবে হচ্ছে কি আপনার জন্য তৈরি করব। অ্যান্ড আপাতত আমরা শুধুমাত্র টি শার্ট আনতেছি সব কালারের, বাট সামনে থেকে আমরা জার্সিগুলোও নিয়ে আসবো, যেগুলো হচ্ছে ইন গেমে আছে, অর্থাৎ গেমের ভিতরে যে জার্সিগুলো আছে সেগুলোও আসবে। এছাড়াও সামনে কোপা আমেরিকা আছে, ওই জার্সিগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন কাস্টমাইজ, যেমন আর্জেন্টিনা জার্সি, পেছনে আপনার নাম, ঠিক আছে, এরকম কাস্টমাইজ জার্সিগুলো সামনে নিতে পারবেন। এবং ই ফুটবলের ভিতরে যে জার্সিগুলো সেগুলোও নিতে পারবেন। তবে ই ফুটবলের জার্সির ক্ষেত্রেও সেম কথা, অনেকগুলো অর্ডার একসাথে দিতে হবে, যেহেতু ওটার ফুল প্রিন্টেড জার্সি থাকবে, পুরোটা বডিতেই ডিজাইন প্রিন্ট করা হবে, এজন্য ওটা অনেকগুলো অর্ডার আমরা একসাথে নেব, এরপরে সেগুলো প্রোডাকশন করব। গেমের ভিতরে যে জার্সিগুলো আছে সেগুলোর ক্ষেত্রে অন্তত মিনিমাম পঞ্চাশটা অর্ডার আমরা আগে একসাথে নেব, অর্ডার পঞ্চাশটা একসাথে নিয়ে এরপর আমরা প্রোডাকশনে যাব, ঠিক আছে? এরপরে প্রোডাকশন করে সবগুলো একসাথে ডেলিভারি করব। এর জন্য গেমের ভিতরে জার্সি প্লাস ব্ল্যাক কালার, এই দুই ধরনের জন্য আপনাকে একটু সময় নিয়ে অর্ডার করতে হবে। আর বাকি যেগুলো আছে যেমন এরকম solid white, orange, blue, green, এগুলো আপনারা মোটামুটি দু একদিনের মধ্যে আমরা ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আর কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, অনেক সফট, আপনারা পরে আরাম পাবেন, আরামদায়ক, যেহেতু এখন প্রচুর গরম। জার্সি ফেব্রিক অ্যান্ড এই প্রিন্টগুলো কিন্তু অনেক টেকসই হবে, এগুলো কিন্তু সহজে আপনি কোনো ঝামেলায় পড়বেন না যে রং উঠে গেছে বা কিছু। হ্যাঁ, এগুলো যথেষ্ট ভালোভাবে টেকসই সহ প্রিন্ট করা হয়। আর হচ্ছে কি ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি জার্সির যে পেমেন্ট সেটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিবেন। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে তার থেকে আপনি টি শার্টটা নেবেন অ্যান্ড তাকে হচ্ছে পেমেন্টটা করবেন। আচ্ছা, এবার বলি এটার প্রাইসটা কত। প্রাইস হচ্ছে টি শার্ট এবং প্রিন্ট টোটালটা মিলে হচ্ছে দুইশো তিরিশ টাকা। হ্যাঁ, টোটালটা মিলে হচ্ছে দুইশো তিরিশ টাকা। এগুলো এই সাদা, তারপরে হচ্ছে কি আপনার গ্রিন, ব্লু, এগুলো এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা করে। শুধু ব্ল্যাকটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, শুধু ব্ল্যাকটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। আর সাদা, নীল, তারপরে কমলা, সবুজ, এগুলো আপনারা পেয়ে যাবেন দুশো ত্রিশ টাকা করে। ব্ল্যাকে দশ টাকা বেশি। হ্যাঁ, অ্যান্ড ব্ল্যাকটা একটু সময় সাপেক্ষ। ওকে, যেটা কথা আমরা শুরুতেও বলেছি। তো দুশো ত্রিশ টাকা হচ্ছে আপনার প্রিন্ট প্লাস টি শার্ট। আপনার টি শার্টটা ধরলে দেখতে পাবেন কাপড়টা খুবই সফট। ওই জায়গা থেকে আমরা টি শার্ট প্লাস প্রিন্ট, প্রিন্টের কিন্তু আলাদা খরচ, সব মিলে আমরা দুশো তিরিশ টাকা রাখতেছি। ওকে, অ্যান্ড ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো দশ টাকা। স্টেড ফাস্টের মাধ্যমে আপনি ডেলিভারি পাবেন ভালোভাবে প্যাকেজিং সহ। ঢাকার ভিতরে সত্তর টাকা এবং ঢাকার বাহিরে একশো দশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে অ্যান্ড বাকিটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিবেন। আশা করি আপনাদের সব প্রশ্ন ক্লিয়ার। অ্যান্ড এরপরও যদি আর কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে লিখবেন বা এখন থেকে পেজেও কথা বলতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।